আসসালামু আলাইকুম। আজকে আমি পায়েস রান্না করব। তো আমি কিভাবে পায়েস রান্না করি চলুন দেখা যাক। আমি 1.5 লিটার দুধ হাঁড়িতে ঢেলে দেব। 1 কাপ চাল নিয়েছি, চালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। 1 কাপ চালের জন্য 1.5 লিটার দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে দিব 1 লিটার পানি। এখানে দিয়ে দিব দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে ভালো করে দুধটাকে ফুটিয়ে নেব। ভালো করে ফুটে গিয়েছে দুধ। এখন আমি দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা পোলাওর চাল। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেব। লো হিটে ভালো করে সিদ্ধ করে রান্না করে নেব। তখন পর পর এসে নাড়িয়ে চাড়িয়ে যাব। এখন আবার কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে যাব। এখন এলাচগুলি তুলে ফেলে দেব। এখন ঘন হয়ে গিয়েছে। এখন আমি চিনি দিয়ে যে যেরকম মিষ্টি পছন্দ করি দিয়ে রান্না করে নেব। মিষ্টি দিয়ে দিব। চিনিটা চাল দুধ একসাথে ঘন হয়ে ফুটে গেলে তারপর আমরা মিষ্টি দিয়ে দিব। এখানে চিনি দিয়ে দিব, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে নিয়েছি কিছু কাজু বাদাম, পেস্তা বাদাম, 1 চামচ ঘি দিয়ে দিব। এখন আমি কিশমিশ বাদাম ভালো করে ভেজে নেব, কিছুক্ষণ ভেজে নেব। 1 চামচ দিয়ে দিব ঘি, দিয়ে দিব ভেজে রাখা বাদাম, দিয়ে একসাথে মিক্স করে নেব। দিয়ে দিব কিছু গুঁড়ো দুধ, একসাথে মিক্স করে নেব। মিক্স করে নামিয়ে নেব।
কিছুটা লবণ দিয়ে নিয়েছি, রান্না করে নামিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ। আমার হাতের কাছে কিছু ফল ছিল, ফল দিয়ে দিচ্ছি। ফল দিলে ভালো দেখা যায়। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, শেয়ার, কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।